টেরাকোটা একটি লাতিন শব্দ। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। মানুষের ব্যবহার্য পোড়ামাটির তৈরি সকল রকমের দ্রব্য টেরাকোটা নামে পরিচিত। ব্যাবিলনীয় সভ্যতা, মায়া সভ্যতায় এই শিল্পের প্রচলন ছিল। টেরাকোটা শিল্পের এক অকল্পনীয় নিদর্শন টেরাকোটা আর্মি। উনিশশো চুয়াত্তর সালের আগে এরকম নাম হয়তো কেউ শোনেনি, কারণ উনিশশো চুয়াত্তর সালে চীনে প্রথম টেরাকোটা আর্মির খোঁজ পাওয়া যায়, অথচ যা নির্মিত হয়েছিল দুই হাজার বছরেরও বেশি সময় আগে। টেরাকোটা আর্মি মানে হলো পোড়ামাটির তৈরি সৈন্যদল। এই টেরাকোটা আর্মি পরকালে মৃত সম্রাটকে সেবা করার জন্য তৈরি করা হয়েছিল। চীনের প্রথম সম্রাটের সমাধির সাথে এদের রাখা হয়েছিল। এই স্থানটি আবিষ্কারের পর দেখা যায় সেখানে হাজার হাজার পোড়ামাটির সৈনিক মডেল রয়েছে, যা চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংদির সেনাবাহিনীর প্রতিনিধিত্ব করে। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব বিস্ময়কর এই টেরাকোটা আর্মি সম্পর্কে। বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিস্ময় এই টেরাকোটা আর্মি। চীনের মধ্যাঞ্চলের শানসি প্রদেশের জিয়ান অঞ্চলের লিনটাং এর কাছে খোঁজ মেলার পর এ স্থানটিকে প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম হিসেবে ঘোষণা করা হয়েছে। অভ্যন্তরীণ সমাধিটি এখনও খনন করা না হলেও সমাধির স্থানটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। সম্রাট হওয়ার আগে কিন she Huang এর নাম ছিল ইংজেজাং বা জাওজেং। তার পিতা মারা যাওয়ার পরে মাত্র তেরো বছর বয়সে যখন তিনি কিন রাজ্যের রাজা হন তখন তাকে কিন ওয়াংজেং বলা হতো। কিনশি দুইশো একুশ খ্রিস্টাব্দে বিচ্ছিন্ন চীনকে একীভূত করেছিলেন এবং কিন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি দুশো দশ খ্রিস্টাব্দে তার মৃত্যু পর্যন্ত চীনের প্রথম সম্রাট হিসেবে শাসন করেছিলেন। তিনি নিজেকে শিন হুয়াংদি বলে অভিহিত করেছিলেন, তাই জনগণের কাছে তিনি কিন she Huang বা কিনের প্রথম সম্রাট বলে পরিচিতি পেয়েছিলেন। ধারণা করা হয় তার নাম অনুসারে চীনের নামকরণ করা হয়, কারণ সম্রাট কিন she Huang এর নামের উচ্চারণ শিন বা চীনও হতো। তার ছত্রিশ বছর শাসনামলে তিনি অসংখ্য মহৎ এবং বৃহৎ নির্মাণ প্রকল্প তৈরি করেন। কিন she Huang স্বৈরশাসক হিসেবে পরিচিতি পেয়েছিলেন। তার শাসনামল ছিল সংক্ষিপ্ত কিন্তু ঘটনাবহুল, আর এসব ঘটনার বেশিরভাগই ছিল নেতিবাচক। তার শাসনামলে ইতিবাচক ও নেতিবাচক বেশ কিছু আবিষ্কার, সংস্কার ও পদ্ধতি চালু করেছিল, যার জন্য কিন রাজবংশ ইতিহাসে পরিচিতি পেয়েছিল। তিনি মৃত্যু ভয়ে সর্বদা শঙ্কিত ছিলেন, এজন্য মৃত্যু থেকে বাঁচতে তথা অমরত্ব লাভের জন্য রাজত্বের বেশিরভাগ সময় ব্যয় করেছিলেন। কিন্তু তিনি জীবদ্দশায় অমরত্ব লাভ করার অনেক পথ খুঁজলেও সফল হননি। তাই মৃত্যুর পর যেন নিজের সমাধিকে পাহারা দেয়া যায় এবং এরকম রাজার মতো জীবনযাপন করা যায়, সেই উদ্দেশ্যেই বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিস্ময় এই টেরাকোটা আর্মি নির্মাণ করেছিলেন। টেরাকোটা আর্মি দুই হাজার বছরেরও বেশি সময় পরে আধুনিক সভ্যতার কাছে প্রকাশিত হয়েছে। উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশে লিনটাং এর কাছে উনিশশো চুয়াত্তর সালের মার্চে একদল কৃষক শক্ত মাটিতে সেচের জন্য কূপ খনন করতে গিয়ে এই টেরাকোটা আর্মির কিছু অংশের সন্ধান পান। পরবর্তীতে প্রত্নতাত্ত্বিকরা এ স্থানটিকে খনন করে এবং আশেপাশে আরও জায়গা খনন করে প্রায় আট হাজার টেরাকোটা সৈন্যবাহিনী আবিষ্কার করেন। আবিষ্কৃত টেরাকোটা আর্মি সাইটের প্রথম অংশটির নাম ভল্ট বা পিট ওয়ান। উনিশশো ছিয়াত্তর সালে আরও দুটি ভল্ট প্রায় বিশ মিটার দূরে উন্মোচিত হয়েছিল এবং তাদের নাম দেওয়া হয়েছিল ভল্ট টু এবং ভল্ট থ্রি। প্রত্নতাত্ত্বিকরা খনন করে টেরাকোটা সৈন্যদলের সাথে she Huang এর সমাধিও খুঁজে পান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এসব সৈন্য মূর্তিগুলো অনেক বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করে অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করা হয়েছে। তাছাড়া একটি মূর্তির মুখের সাথে আরেকটি মূর্তির মুখের কোনো মিল নেই। প্রত্যেকের চেহারা স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত। সৈন্যদের গড় উচ্চতা এক দশমিক নয় শূন্য মিটার এবং সবচেয়ে খাটো সৈন্যের মূর্তির উচ্চতা এক দশমিক সাত শূন্য মিটার। কিন্তু সেখানে এগুলো ছাড়াও আরও পাওয়া গিয়েছে পোড়ামাটির গায়ক, কসরতকারী, রক্ষিতা সহ কিছু পাখি, যেমন জলকুক্কুট, সারস ও পাতিহাঁস। ধারণা করা হয় মৃত্যুর পরও চিন she Huangdi ঠিক তেমন বিলাসবহুল জীবনযাপন করতে চেয়েছিলেন যেমনটা তিনি কাটিয়েছিলেন জীবদ্দশায়। এজন্যই জীবদ্দশায় তার প্রাসাদ ও প্রাসাদের ভেতরের জিনিসপত্র ও মানুষের আদলে গড়ে তুলে নিয়েছিলেন তার সমাধিস্থল। কিন্তু সেই সমাধিস্থলের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। এমনকি তার মৃত্যুর চার বছর পর নির্মাণ কাজ শেষ হয়েছিল যখন হান সাম্রাজ্য শুরু হয়। প্রায় চল্লিশ বছর সময় নিয়ে নির্মিত এই পোড়ামাটির যোদ্ধাদের তৈরি করেছিল সাত লক্ষ কর্মী। এছাড়া একটি আস্তাবলের প্রতিরূপ, মন্দিরের কাঠামো এবং একটি শস্যদানা রাখার মৃৎপাত্র রয়েছে এখানে। এখানে একটি অস্ত্রাগার পাওয়া গেছে যেখানে শত শত বর্ম এবং হেলমেটের প্রতিলিপি রয়েছে, যার প্রতিটি টুকরো শত শত ছোট পাথরের টুকরো থেকে সতর্কতার সাথে তৈরি করা হয়েছে। এখানে রাজপরিবারের অন্যান্য সদস্য এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সমাধি রয়েছে ও তাদের প্রতিনিধিত্বকারীর মূর্তিও রয়েছে। চীন তথা পুরো বিশ্বের কাছে বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিস্ময় এই টেরাকোটা আর্মির আবিষ্কার খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর মাধ্যমে চীনা কিন রাজবংশ তথা প্রাচীন চীনের মানুষের দৈনন্দিন জীবন সম্পর্কে তথ্য পাওয়া যায়। দর্শক, আজকে এই পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।